স্থানীয় হিসাবে আমি দেখতেছি বর্তমানে এনসিপির যে নতুন একটি তরুণদের দল হাসনাত আবদুল্লাহ ভাই, ওনার আসলে বর্তমান মাঠ ভালো দেখতেছি। আর সে জুলাই যোদ্ধা হিসাবে সামনে থেকে অগ্রগতি হিসাবে আপনার ই দিছে, সামনে থেকে সে নেতৃত্ব দিছে, এই জন্য আসলে তার ভূমিকাটা একটু বেশি দেখা যাচ্ছে। এই জন্য আমাদের সাধারণ জনগণ এবং ইয়াং জেনারেশন এবং বর্তমানে যারা মুরব্বী জ্ঞানী বুদ্ধিজীবী যারা আছে তারা বর্তমানে এই তার হাসনাত আবদুল্লাহর যত কার্যক্রম সেগুলো দেখে প্রশংসা করতেছে এবং সবাই আগামী দিনের জন্য হাসনাত আবদুল্লাহকে নতুন করে এই সংসদ সদস্য বাবার চিন্তা ভাবনা করতেছে। মাঠে এবং ঘাটে সব জায়গায় তার একটা সুনাম আছে এবং সে বর্তমানে দেশের এই অন্তিম মুহূর্তে সবার আগে সবার সামনে সে যখন থাকে তখন সবাই তার প্রশংসা করে এবং তার ভালোবাসায় গ্রামের মানুষ এবং সাধারণ জনগণ, আমি আমার নিজের বাড়ির আশেপাশে গ্রামকেও দেখতেছি, গ্রামের মহিলাগুলো দেখতেছি, শুধু সবার মুখে একটাই নাম হাসনাত আবদুল্লাহ, হাসনাত আবদুল্লাহ। উদ্ধারে আপনার আমার মনে হচ্ছে বিপুল ভোটে সে পাশ করবে ইনশাল্লাহ, কারণ তার একটা ভালো সুনাম হয়েছে, এই হিসাবে আশা করা যায়।
জ্ঞান ভোটার আছে, তার প্রতি একটা মানুষের আত্মবিশ্বাস, তার সততা দেখে মানুষ, ইয়া, এলাকার মানুষ, কৃষক, শ্রমিক, রিক্সার ড্রাইভার, ভ্যান গাড়ির ড্রাইভার, রাজমিস্ত্রি, কাঠমিস্ত্রি, যা তারা শ্রম শ্রমজীবী মানুষ, যারা কর্ম করে ভাত খায়, নিম্ন শ্রেণীর মানুষ হইতে হাইলাইট পর্যন্ত হাসান আবদুল্লাহর জন্য মানুষের একটা তার প্রতি ভালোবাসা সৃষ্টি হয়ে গেছে। আর তার প্রতি একটা মানুষের আবেগ আর ভালোবাসা, তার ভালোবাসা দিয়ে হয় তার মানুষের মন জয় করে নিছে।
বিদ্যারে সাধারণ মানুষ হাসনাত আবদুল্লাহকে ভোট দিবে, হাসনাত আবদুল্লাহকে সবাই চিনত না। যখন উনি জুলাই যোদ্ধা হিসাবে টিভির পর্দায়, ফেসবুক, ইউটিউবে আসছে, তখন ওনাকে সবার স্তরের লোকই ওনাকে চিনছে, কিন্তু এখনও এর ফেসটা দেখে নাই। তো আমাদের এলাকার যে মুরব্বী বা যারা যুব সমাজে আছে বা যারা ছাত্র, সবার কাছেই আমি গেলে একটা মতামত তাদের পাই। এই মতামত হিসাবে আমি দেখছি ইনশাল্লাহ হাসনাত আবদুল্লাহকে সবাই মনের ভিতরে নিয়ে আসছে, কিন্তু তাদের মনের একটা যে ভাষা আছে, ভাষাটা হাসনাত আবদুল্লাহর দিকে একশো পার্সেন্ট ক্লিয়ার হয়ে রয়েছে।
বর্তমানে দেবিদ্বার উপজেলায় তিনজন প্রার্থী আছে। তিনজন প্রার্থীর মধ্যে হাসনাত আবদুল্লাহ সেরা এবং কি হাসনাত আবদুল্লাহ যোগ্য।